নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মিষ্টি কুমড়োর একটা নিরামিষ রেসিপি করে দেখাবো, যার স্বাদ মুখে একদম লেগে থাকবে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে এই মিষ্টি কুমড়ো রান্না করে খান, আজ আমি কিভাবে রান্না করি সেটাই আমি আজ আপনাদের সাথে দেখাবো। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। রান্নার জন্যে আমার যে পরিমাণে কুমড়ো লাগবে সেই পরিমাণে কুমড়োটা আমি দেখুন বন্ধুরা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আসুন আমি রান্নাটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি, তাহলেই বুঝতে পারবেন। রান্নার জন্যে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে আমি দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। এখন ফোড়নটা সুন্দর করে প্রথমে ভেজে নেব। ফোড়নটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দেব। একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। মিডিয়াম টু লো আঁচে বেশ কিছুক্ষণ ধরে আমি কুমড়োটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। সাথে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এইভাবে কিছুক্ষণ ফুটতে দেব। তার মধ্যে এর যে আসল মশলাটা সেটা আমি রেডি করে নেব।
মশলাটা তৈরি করার জন্যে গ্যাস ওভেনে আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের জোরটা একদম লোতে করে দিয়েছি। এখন আমি একে একে এর ভিতরে মশলাগুলোকে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো চারটে এলাচ। আমি কিন্তু আমার কুমড়োর পরিমাণ অনুযায়ী মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ গোটা মৌরি, হাফ টেবিল চামচ সর্ষে। আমি এখানে সাদা সর্ষে দিয়ে দিলাম, আপনারা কালো সর্ষেও দিয়ে দিতে পারেন। এখন অল্প আঁচে মশলাটা সুন্দর করে ভেজে নেব। মশলাটা কিন্তু অল্প আঁচে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। মশলাটা কিন্তু পুড়ে গেলে মশলার সেন্টটা অন্যরকম হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে, তখন কিন্তু রান্নার স্বাদ ভালো আসবে না। এই মশলাটা একটু হাতে সময় নিয়ে অল্প আঁচে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। এমনভাবে ভাজতে হবে মশলাটা যেন পোড়া পোড়া না হয়ে যায়, আবার ভাজাও হয়ে যায়। কড়াটা যেহেতু ভালো করে গরম করে নিয়েছি, অল্প আছে দু মিনিট মতন এইভাবে একটু নাড়িয়ে নিলেই কিন্তু মশলাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আমি অল্প আছে দু মিনিট নাড়িয়ে নিয়েছি, মশলাটা আমার পুরোপুরি রেডি। মশলাটা দেখুন বন্ধুরা, কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, একদম পোড়াও হয়নি আবার ভাজাও হয়ে গেছে। এখন এই মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা রেডি করতে করতে এদিকে কিন্তু কুমড়োটা বেশ কিছুক্ষণ জাল হয়ে গেছে। এখন কুমড়োটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটু চিনি। নিরামিষ এই মিষ্টি কুমড়োর ভিতরে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। চিনিটা দেওয়ার পরে একটু মিশিয়ে আরও দু মিনিট মতন আমি জাল করে নেব। আরও দু মিনিট আমি জাল করে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো ওই ভাজা মশলার গুঁড়োটা। বন্ধুরা, এই মশলাটা দিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই তরকারি নামানোর আগে এই মশলাটা দিলে অসাধারণ গন্ধও হবে আর স্বাদেও হবে। এর স্বাদ কিন্তু আপনার বহুদিন পর্যন্ত মুখে লেগে থাকবে। একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু আমার এই নিরামিষ মিষ্টি কুমড়ো রেসিপি একদম পুরোপুরি রেডি।
এটা কিন্তু গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটা যার সাথেই খান না কেন অসাধারণ খেতে হবে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে মিষ্টি কুমড়ো রান্না করে খেয়েছেন, আমার মতন এই মশলাটা রেডি করে আপনারা এইভাবে একবার মিষ্টি কুমড়ো রান্না করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। স্বাদ কিন্তু ভোলার না, অসাধারণ খেতে লাগবে। এটা কিন্তু রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের আমার এই নিরামিষ মিষ্টি কুমড়ো রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।